এই মুহূর্তে অনেক কষ্টে যোগাযোগ তৈরি রাখা গেছে। আমি বারবারই লিঙ্ক দুর্বল হয়ে যাচ্ছিল, আমি কথা বলতে পারছিলাম না। এই মুহূর্তে Bangladesh থেকে আমাদের সঙ্গে রয়েছেন Bangladesh এর এক নাগরিক। আমি নাম প্রকাশ করছি না, কারণ উনি নাম প্রকাশ করতে চাইছেন না নিজের। এই মুহূর্তে উনি রয়েছেন আমাদের সঙ্গে। আমার সোজা প্রশ্ন আপনাদের কাছে, যেটা বারবার করে বলা হচ্ছে এই মুহূর্তে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, এলাকা ভিত্তিক বিভিন্ন জায়গাতে মাইকিং চলছে, বেশ কিছু জায়গায় বার্তা দেওয়া হচ্ছে যাতে আপনাদের সুরক্ষা থাকে, যাতে আপনারা সুরক্ষিত থাকেন, যাতে এলাকায় শান্তি থাকে, কিন্তু কাজের কাজ কটা হচ্ছে, কি বলবেন?
আপনারা জানেন যে 5 তারিখ থেকে আজকের পর্যন্ত, গত রাত পর্যন্ত যে ধরনের সহিংসতা এবং যে ধরনের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের উপরে যে ধরনের অত্যাচার সহিংসতা চলেছে তা আপনারা সবটাই জানেন। আমাদের সংখ্যালঘুরা আজকে Bangladesh এ ভালো নেই। আজকের একটি খোলা চিঠি মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে পাঠানো হয়েছে সংখ্যালঘুদের পক্ষ থেকে। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে যে সহিংসতা, যে নির্যাতন চলছে, এই নির্যাতন অনতিবিলম্বে বন্ধ করতে হবে। যদি বন্ধ করা না হয় তাহলে সংখ্যালঘুরা রাস্তায় নামতে বাধ্য হবে। তারা তাদের জায়গাটা তারা পরবর্তীতে রাস্তায় বোঝাপড়া করে নেবে। এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের সন্তানরা, আমাদের সংখ্যালঘু সন্তানরা আজকের বিকেলে প্রেস ক্লাবে একত্রিত হয়ে আমাদের স্কুলের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্র হয়ে একটা কথা বলেছে, আমরা বাঙালি, বাংলা আমাদের, Bangladesh আমাদের দেশ, এবং আমরাই এই দেশের মাটিতে আমরা অবদান রাখছি, আমরাই এই Bangladesh কে এই জায়গায় গড়ে তুলেছি। আমাদের উপরে যদি নির্যাতন করা হয়, আমাদের উপরে যদি সহিংসতা চালানো হয়, তাইলে আমরা এর বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তুলব। আমরা প্রতিদিন মার খাচ্ছি, আমাদের নারীরা প্রতিদিন মার খাচ্ছে, আমাদের নারীরা পুকুরে ডুবে বাঁচার চেষ্টা করছে, ঘরে আগুন দিচ্ছে, এবং তারা গ্রামের পর গ্রাম তারা আজকে ঘর বাড়ি ছেড়ে একটি মাঠের মধ্যে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন তারা দেশ ত্যাগ করবে। আমরা জানি এই ঘটনাগুলো ঘটছে, আপনারাও জানেন এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু এই ঘটনাগুলোকে বন্ধ করার জন্য আমরা বারবার আকুতি জানাইছি, প্রার্থনা করেছি। আমরা বিভিন্ন সময় আমাদের দাবিগুলো তাদের কাছে তুলে ধরেছি, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা বন্ধ হচ্ছে না। আমরা শুধু এই কথাটা বলতে চাচ্ছি যে এইটাকে বন্ধ করতে হবে। এটা বন্ধ না হলে 1 কোটি 80 লক্ষ, 1 কোটি 80 লক্ষ ধর্মীয় জাতিগত সংখ্যালঘু ঘুরে দাঁড়াবে।
একদম
কারণ এই Bangladesh তৈরি করার জন্য এই মুক্তিযুদ্ধে আমার বাবা আমার পরিবার থেকে রক্ত দিয়েছে, শহীদ হয়েছে এবং তারা ঘর ছাড়া হয়ে একটি বছর যন্ত্রণার মধ্যে কাটিয়েছে, রিফিউজি হয়েছে। আজকের সেই Bangladesh কে ছেড়ে আমরা যেতে পারি না। এই আওয়াজ আজকের আমাদের সন্তানদের কাছ থেকে এসেছে, এই আওয়াজ আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে এসেছে, সনাতনী শিক্ষার্থীদের কাছ থেকে এসেছে।
100 বার, 100 বার, 100 বার। এই দেশ আপনাদেরও তো, এই দেশ আপনাদের পিতা, আপনাদের বাবা, আপনাদের কাকা, আপনাদের পরিবার লোকজনই দেশ স্বাধীনের জন্য রক্ত ঝরিয়েছেন। এবং এবার আমি বললাম ছাত্র আন্দোলনে কিন্তু সেখানেও কিন্তু হিন্দু ছাত্র ছিলেন, তারাও শহীদ হয়েছেন, তাদেরও বুকে বুলেট লেগেছে, তারাও রক্ত ঝরিয়েছেন। অতএব কি করে শুধুমাত্র ধর্ম ধর্ম চারিদিকে হতে পারে? উন্নয়ন হোক না, কোটা বিরোধী আন্দোলন ছিল, দেশ সবাইকে একসঙ্গে নিয়ে এগোক না, রং চং, রাস্তাঘাট, লেখা, স্লোগান, কবিতা, গ্রাফিটি, র্যাপ হোক না, তাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে হোক না, সমস্যা কোথায়? আমরা তো রয়েছিলাম, আমরা তো ছিলাম কোটা আন্দোলনের পাশে। এই মুহূর্তে আমি, হ্যাঁ বলুন বলুন।
আমরা তো এই জায়গাটাই আমরা বারবার বলেছি যে আমরা দেশ Bangladesh মুক্তিযুদ্ধের মধ্য থেকে Bangladesh এ নিয়ে আসার জন্য আমরা সেই 52 47 থেকে রক্ত দিচ্ছি। আমাদের মুসলিম, আমাদের অন্য জনগোষ্ঠীর পাশাপাশি আমরা রক্ত দিচ্ছি, আমরা অবদান রাখছি।
একদম একদম
আমরা সেই দেশ, এটা আমার দেশ, এই দেশে আমি কেন প্রতিদিন সহিংসতার শিকার হব? কেন আমার বোন চিৎকার করে বলবে যে কেন কেন দাদা তুমি আমাকে রক্ষা করো, কাকা তুমি আমাকে রক্ষা করো, কেন বলবে?
ঠিক ঠিক,
এই চিৎকার কেন আমি শুনবো? এই জায়গাটা আমরা আর শুনতে চাচ্ছি না।
ভাবা যায় না, আমি জাস্ট ভাবতে পারছি না।
আমরা চাচ্ছি
আপনি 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 সাবধানে থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আমি আসবো কাজী মাসুম আক্তারের কাছে।
স্বর্ণালীদি, উনি সেটাই বলছেন যে কথাগুলো একদিনকে আমাদের বাপ ঠাকুর দ্বারা আমাদের কাকারা বলতো।
বাপ ঠাকুরদাদের বলতে হয়েছিল, ঠিক ঠিক।
আমার প্রশ্ন একটাই, যে যারা প্রতিদিন বলতো রিগ্রেসিভ আর প্রোগ্রেসিভ, যারা বলতো যে বাগাটের দই, নাটোরের কাঁচাগোল্লা, চাঁদপুরের ইলিশ আর ভুটভুটিগুলা মনে রাখবে, কিন্তু ওগুলা সাইডা দিয়ে কেন এখানে আসছো সেইটা মনে রাখবে না, ওটা মনে রাখলে পর স্মরণ রাখলা তুমি রিগ্রেসিভ।
না না, হিন্দুরা না না, সবচেয়ে মজার কথা হচ্ছে ওনারা বলছেন ওনারা প্রতিবাদ করবেন।
এই ম্যাকুরেল লইগা যে এমন করে মাছের মুড়ি চিবায় খায়, এই যারা রিগ্রেসিভ আর প্রগ্রেসিভ শব্দ দিয়ে করেছে, সেইটা আমাদেরকে, তারা কোথায়?
আমি আসছি রাজর্ষি, রাজর্ষি আসছি।
সেই মোমবাতিগুলো কোথায়? ওই বুদ্ধিজীবীগুলো কোথায়?
নেই নেই,
ওই
না, তারা
মোমবাতি
তুংতুঙা বাজিয়ে যারা তালিবানকে ঠান্ডা
তো নেই।
মোমবাতি মোমবাতি কবিতা, মোমবাতি কবিতা, ফেসবুক পোস্ট, এগুলো সমস্ত এদেশের বিভিন্ন নিজের দেশে, যে দেশে তারা থাকে, শান্তিতে বাঁচে, পরিবার নিয়ে ভালো থাকে, সে দেশের জন্য।
করার কথা বলেছিল তারা কোথায়?
না, তারা কি শুনছেন না যে কুকুরের খুঁটে Bangladesh এর নারীদের বাধা হচ্ছে?
এবার বলি আর 2 মিনিট বাকি
তারা
আমি আমি আমি
আছে।
শুনছেন না?
কাজী মাসুম আক্তারের কাছে আসবো, তবে কাজীদা আসার আগে এই মুহূর্তে বলি, উনি যেটা বললেন, আজকের এই মুহূর্তের ব্রেকিং নিউজে নজর রাখবো। হিন্দুদের সুরক্ষার দাবিতে ঢাকায় বিশাল মিছিল। আমি জানি না কতজন এই ছবি দেখেছেন, আরো একবার দেখাই। ঢাকা হিন্দু জাগরণ মঞ্চের বিশাল মিছিল এই মুহূর্তে দেখতে পেলাম আমরা। ঢাকা হিন্দু জাগরণ মঞ্চের মিছিল, ঢাকা প্রেস ক্লাব থেকে শাহবাগ পর্যন্ত মিছিল। হিন্দু জাগরণ মঞ্চ সহ মিছিলে একাধিক সংখ্যালঘু সংগঠন। Bangladesh এ হিন্দুদের ওপর লাগাতার আক্রমণ, যার দরুন আজ ঢাকায় পথে নামে হিন্দু জাগরণ মঞ্চ। রিপাবলিকে প্রথম আমরা এই আক্রমণের কথা বারবার বলেছিলাম শুরুতে, তখন সবাই বলছিল যে না, আসলে এরকম কিছু হচ্ছে না, কিন্তু আজকে Bangladesh ঢাকা দেখিয়ে দিল তারা প্রতিবাদ করতে জানে, লাগাতার এই আক্রমণ চলবে না, দেশ ছেড়ে যাওয়াটা কোনো সলিউশন নয়, অতএব নিজের দেশে থেকে প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদ, সেই মিছিল আমরা দেখতে পেলাম আজকে।